মতলবে বারোশো পিস ইয়াবা জব্দ, সমাজসেবা অফিসের সহকারী সহ আটক তিন। চাঁদপুরের মতলব উত্তর উপজেলায় এক হাজার দুইশো পিস ইয়াবাসহ মতলব উত্তর উপজেলা সমাজসেবা অফিসের অফিস সহকারী মোহাম্মদ ইমরান হোসেন রিয়াজ সহ তিন মাদক ব্যবসায়ীকে আটক করেছে পুলিশ। রোববার রাত নয়টার সময় উপজেলার ছেঙ্গারচর পৌরসভার এক নং ওয়ার্ডের বালুরচরের ভাড়াবাসা থেকে ইমরান হোসেন রিয়াজকে এক হাজার একশো পিস ইয়াবাসহ আটক করা হয়। তিনি কুমিল্লা সদর দক্ষিণ থানার হালিমানগর বাতাবাড়িয়া গ্রামের দুলাল মিয়ার ছেলে। এছাড়া কলাকান্দা ঈদগাহ থেকে একশো পিস ইয়াবাসহ আটক করা হয় বাকি দুজনকে। তারা হলেন মতলব উত্তর উপজেলার ছেঙ্গারচর পৌরসভার এক নং ওয়ার্ডের জোরখালী গ্রামের বাবুল হোসেনের ছেলে মোহাম্মদ জাহিদ হোসেন রাজু ও কলাকান্দা ইউনিয়নের হানিরপাড় গ্রামের আব্দুল হালিম সর্দারের ছেলে নাইম সিদ্দিক নিশাত। মতলব উত্তর থানা সূত্রে জানা গেছে, রোববার রাত নটার সময় গোপন সংবাদের ভিত্তিতে মতলব উত্তর থানার ওসি মোহাম্মদ আলমগীর হোসেনের নেতৃত্বে মাদক বিরোধী অভিযান পরিচালনা করা হয়। এই অভিযানে ওই তিনজনকে আটক করা হয়। আটককৃতদের বিরুদ্ধে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ আইনে মামলা করা হয়েছে। সোমবার তাদের চাঁদপুর আদালতে প্রেরণ করা হয়েছে।